পরিশ্রমের পরে, টাকা ইনকামের পরে আপনি ভাব নিবেন সারা জীবন। আপনি গাড়ি নিয়ে ঘুরবেন, বাড়ি করবেন, বাইক নিয়ে ঘুরবেন, সারা জীবন ঘুরবেন। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। দেখুন, আমার এই দেশ কৃষি প্রধান দেশ। এই দেশে কৃষি প্রধান দেশ হয়েছে একমাত্র আমার দেশের কৃষকদের হার্ড পরিশ্রম এবং কৃষি উৎপাদনের মাধ্যমে এই দেশের একটা, এই দেশ হয়েছে কৃষি প্রধান দেশ। কোনো কাজই আমরা ছোট মনে করি না, প্রত্যেক কাজ বড়, যদি সেটা হয় হালাল। তা আমার যুবক ভাইদের প্রতি আমার একটাই অনুরোধ এবং একটাই মেসেজ, পড়াশোনা করবেন, অনেক ভালো কিছু হওয়ার চেষ্টা অবশ্যই করবেন। সব কিছুর মধ্যেও ভালো কিছু করা যায়। আপনি বিসিএস ক্যাডার হবেন, আপনি অনেক সরকারি প্রতিনিধি হবেন, সেখানেও ভালো কিছু করবেন। আপনি যদি কৃষি কাজ করেন, কৃষক হন, সেখানেও ভালো কিছু করবেন, তবে হালালভাবে করবেন। পরিশ্রম করলেই তো আপনি জীবনে একটা কিছু করতে পারবেন। এবং কোনো কাজকে ছোট মনে না করা। এই কাজগুলো যারা লেখাপড়া করে, গ্র্যাজুয়েশন শেষ করছে, তারা করতে পারবে না? অবশ্যই পারবে। আপনি গ্র্যাজুয়েশন শেষ করে আপনি কি এই কাজগুলো করতে পারবেন না? এই কাজগুলো ছোট? কখনো নয়। এই কাজগুলো যদি আপনি করেন হালাল পন্থায়, এই কাজগুলো অনেক বড় কাজ। তা আমার যুবক ভাইদের প্রতি একটাই আহ্বান, বসে না থেকে হাতের কাছে হালাল পন্থায় যেটা পারবেন সেটাই করে যাবেন। কোনো কাজ করলে আপনি ছোট হবেন না। কাজ কখনো মানুষকে ছোট করে না। মানুষকে ছোট করে কোনটা জানেন? মানুষকে ছোট করে আরেকজনের হক মারা, কলমের মাধ্যমে, দলিলের মাধ্যমে আরেকজনের হক মারি খাওয়া, এগুলাকে বলে শিক্ষিত চোর। নেতার নামে ডাইল চুরি, ডাইল চুরি, গম চুরি, আপনার সম্মান হানি হয় সেখানে, যদি আপনি বুঝেন। তো যুবক ভাইদের মনে একটাই কাজ করে যে আমরা তো এখন বাপসাপ নিয়ে চলবো। আপনি কয়দিন বাপসাপ নিবেন? কয়দিন আজাইরা বাপসাপ নিবেন? আপনি পরিশ্রম করার পরে, টাকা ইনকামের পরে তো আপনি বাপসাপ নিবেন নাকি?
পরিশ্রমের পরে আপনি ঘুরবেন, গাড়ি নিয়ে ঘুরবেন, বাইক নিয়ে ঘুরবেন, আপনি ভাব নিবেন পরিশ্রমের পরে। ভাব আপনি কয়দিন নিবেন, কয় বছর নিবেন? পরিশ্রমের পরে, টাকা ইনকামের পরে আপনি ভাব নিবেন সারা জীবন। আপনি গাড়ি নিয়ে ঘুরবেন, বাড়ি করবেন, বাইক নিয়ে ঘুরবেন, সারা জীবন ঘুরবেন। সকালে কাম করবেন, বিকেলে ঘুরবেন, বাইক নিয়ে ঘুরবেন, গাড়ি নিয়ে ঘুরবেন।